প্রেম মানে না বাধা, মানে না সীমানা, জাতি, ধর্ম, শত্রু, মিত্র কিছুই মানে না প্রেম।
আর যদি কোনো তথ্য লাগে, হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, আমি যে দিয়ে দিছি, আমি ওই যে
চিরায়ত এই সত্যগুলো এবার প্রমাণ করলেন সীমান্তের তারকাটা ভেদ করে পরকীয়া প্রেমিকের হাত ধরে বাংলাদেশে পালিয়ে আসা রেশমা মণ্ডল। তার উদ্দেশ্য ছিল প্রেমিক সৌরভ কুমারকে বিয়ে করে বাংলাদেশেই ঘর বাঁধবেন তিনি।
কুড়িগ্রামে কি আর এত সহজ পাঠা, ওটা প্রসিডিওর আছে না, মামলা করতে হয়। থাক, ওরা স্বামী স্ত্রী এক জায়গায় থাকে।
তবে সেই স্বপ্ন তাদের পূরণ করতে দেয়নি বেরসিক বিজিবি। জানা যায়, ভারতের পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার ধামাই গ্রামের বাসিন্দা ৩০ বছর বয়সী এক সন্তানের জননী রেশমা মণ্ডল আর তার প্রেমিক ১৮ বছর বয়সী সৌরভ কুমারের বাড়ি দক্ষিণ ২৪ পরগনা জেলার উস্তি থানার গড়খালি গ্রামে।
আর যদি কোনো তথ্য লাগে, হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, আমি যে দিয়ে দিছি, আমি যে
প্রেমের টানে দালালের মাধ্যমে ঘর পরিবার ছেড়ে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের বালাতারি সীমান্ত পার হয় তারা। তাদের সঙ্গে সহযোগী হিসেবে ছিলেন কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কাশিরডারা গ্রামের ইউসুফ আলী।
কুড়িগ্রামে কি আর এত সহজ পাঠা, ওটা প্রসিডিওর আছে না, মামলা করতে হয়। থাক, ওরা স্বামী স্ত্রী এক জায়গায় থাকে।
এরপর সীমান্তের বালাতারি গ্রামেই অবস্থান নেন এই প্রেমিক জুটি। পরে গোপন সংবাদের ভিত্তিতে ১৯ জানুয়ারি রাতে বালারহাট বিজিবি ক্যাম্পের সদস্যরা তাদের তিনজনকে আটক করে ফুলবাড়ী থানায় হস্তান্তর করে। অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়।
ফুলবাড়ী থানাধীন বালাহাট বিইউপি ক্যাম্পের বিজিবির একটি টহল টিম অদ্য 19/1/2025 তারিখ 14:15 ঘটিকায় গজেরকুটি কালী মন্দিরের সামনে ভারতীয় নাগরিক শ্রী সৌরভ কুমার সাপুই ও রেশমা মণ্ডল ও বাংলাদেশি নাগরিক মোহাম্মদ ইউসুফ আলীকে ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের সময় হাতে নাতে গ্রেপ্তার করে। তাদেরকে বিজিবি থানায় সোপর্দ করেছেন এবং একটি এজাহার দায়ের করেছেন। অবৈধ অনুপ্রবেশের দায়ে এই তিনজনের বিরুদ্ধে ফুলবাড়ী থানায় একটি মামলা দায়ের প্রক্রিয়াধীন আছে।
সংশ্লিষ্ট সূত্র বলছে, মামলা হওয়ার কারণে আদালত যদি তাদের সাজা দেয়, সেই সাজা ভোগ করতে হবে তাদের। এরপর বিজিবি বিএসএফ পতাকা বৈঠকের পর নিজ দেশে ফিরতে পারবেন সৌরভ রেশমা।
কুড়িগ্রামে কি আর এত সহজ পাঠা, ওটা প্রসিডিওর আছে না, মামলা করতে হয়। থাক, ওরা স্বামী স্ত্রী এক জায়গায় থাকে।
ইয়াসিন আলী, Sonali News.